Adsterra থেকে মাত্র 5 দিনে $125 এবং লাস্ট 30 দিনে হচ্ছে $145 প্লাস। এটা আমাদের এক ভাই ইনকাম করেছে। এটা কিভাবে ইনকাম করেছে সমস্ত কিছু ব্রেকডাউন করে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। লাস্ট 30 দিনে $145 প্লাস ইনকাম করার জন্য ভাই কিভাবে কাজ করছে, কিভাবে কোথায় মার্কেটিং করেছে, এই সমস্ত কিছু ব্রেকডাউন করে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর এই সব ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যারা Adsterra কাজ করতেছেন কিংবা যারা Adsterra কাজ করতে চাচ্ছেন, যারা হতাশ হয়ে আছেন তাদেরকে মোটিভেট করা যে ভাই আসলেই Adsterra থেকে ইনকাম হচ্ছে, মানুষজন এখান থেকে ভালো রকমের একটা আর্নিং ধরে নিচ্ছে। জাস্ট আপনাকে লেগে থাকতে হবে এবং সঠিক গাইডলাইন মেনটেন করে কাজ করতে হবে, জাস্ট এটুকুই। চলুন তাহলে আমরা ভাইয়ের কাছে চলে যাই, দেখি আসলেই তার ইনকামটা রিয়েল কিনা, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে সে কিভাবে ইনকাম করছে সেইটা একদম ভাইয়ের কাছ থেকে শুনে নেই।
তো ভাই আপনি স্ক্রিন শেয়ার দেন।
স্ক্রিন শেয়ার, আচ্ছা ভাইয়া ওয়েট দিতেছি। হ্যাঁ দেখা যাবে। আচ্ছা
প্রথমে আপনি যেটা করবেন, Adsterra যাবেন, Adsterra যে আপনার ইনকামটা একটু দেখাবেন, পরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড করার চেষ্টা করবেন যে আসলে কিভাবে কি করতেছেন।
আচ্ছা ভাই, আমি ফার্স্টে আপনাকে আমার ইনকামটা শো করতেছি। ওয়েট, রিফ্রেশ দেই, নেট স্লো।
আচ্ছা, এইগুলা ভিডিও দিলে অনেকেই আবার মনে করে যে ভাই এগুলো এডিট টেডিট স্ক্রিপ্টেড ভিডিও।
এই যে
ভাই আসলে কি এগুলো এডিট টেডিট করা মোবাইল দিয়ে করা সম্ভব কিনা জানি না। তো এখানে রিলুট মিলুট দিয়ে আপনাদেরকে একদম স্ট্যাটিস্টিক ম্যাটিস্টিক দেখা একদম দেখাচ্ছি আপনাদেরকে আমরা। আপনি রিলুট দিছেন ভাই?
না ভাই, এটা জি ভাই, আমি রিলোড দিয়েও দেখাচ্ছি, স্ক্রিপ্টেড কিছু না, এখানে সম্পূর্ণটাই চোখের সামনে হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আমার এই গত 5 দিনের ইনকাম।
আচ্ছা,
আমি 30 দিনের ইনকামটা ভাই শো করবো।
এখন দেখেন, দাঁড়ান দাঁড়ান, এখানে সিপিএমটা দেখা যাচ্ছে, ইমপ্রেশনটা দেখা যাচ্ছে। কারো যদি সন্দেহ থাকে তাহলে আপনারা একটু মিলাই নিয়েন। আর এখানে লাস্ট এটা কয়দিনের ইনকাম শো করতেছে এখানে ভাই? লাস্ট 5 দিনের না?
এখানে লাস্ট 5 দিনের ইনকাম, 5 দিনের।
লাস্ট 5 দিনে হচ্ছে আপনার $125 করছেন, তাই তো?
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, টোটাল ব্যালেন্স আছে কত আপনার অ্যাকাউন্টে?
টোটাল ব্যালেন্স আছে $343।
আচ্ছা, 343। এটা একটা রিফ্রেশ দেন ভাই।
রিফ্রেশ, ওয়েট, এই যে
ভাই আপনারা এখনও যারা ডিসিশন হেনায় ভুগতেছেন যে আসলে Adsterra কাজ করব কি করব না, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই ভাই, সময় অ্যান্ড সুযোগ এই দুইটা জিনিস কারোর জন্য বসে থাকে না। সো Adsterra এখন যে সময়টা যাচ্ছে, ক্লাস 8-এর পোলাপান, ক্লাস 9-এর পোলাপান, ইন্টারমিডিয়েটের পোলাপান আমাদের কোর্স নিয়ে দেন হচ্ছে খুব ভালো রকমের ইনকাম করতেছে। এটা অলরেডি আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে স্টুডেন্ট রিভিউগুলো। সো আমাদের এই কোর্সটাতে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিই। এই নিউ অল আপডেট ফোল্ডারে আপনি যদি চলে যান, এইখানে দেখেন কতগুলো আপডেট দেওয়া হয়েছে এই কোর্সের। তো এই এক একটা টপিকের উপর কিন্তু আবার বেশ কিছু মেথড শেয়ার করা আছে, যেগুলো হচ্ছে আমরা নিউ অল আপডেট ফোল্ডারে শেয়ার করে দিচ্ছি আপনাদেরকে আপডেট রাখার জন্য এবং আপনাদের ইনকামটা যেন বাড়ে এবং সেটা যেন আপনারা কন্টিনিউয়াসলি করতে পারেন সেই জন্য আমরা রিসেন্ট আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের এই যে কোর্সটা আছে এই কোর্স ফিটা আমরা বাড়িয়ে দিব। কারণ হচ্ছে আমাদের যে কোর্সটা আছে এটা অনেক ভ্যালুয়েবল একটা কোর্স, যেটা মার্কেটে এর থেকে নিম্নমানের অনেক কোর্স আছে, আমাদের থেকে প্রাইস বেশি।
যার কারণে আমরা চিন্তা ভাবনা করতেছি যে আমাদের কোর্স ফিটা বাড়িয়ে দিব। শুধু তাই না, আমরা কিন্তু এখানে নিয়মিত আপডেট দিচ্ছি এবং 1200 টাকা সমমূল্যের সফটওয়্যার এক বছরের লাইসেন্স দিচ্ছি আপনাদেরকে এবং আপনাদেরকে লাইভ সাপোর্ট দিচ্ছি। সো এই জন্য হচ্ছে আমরা কোর্স ফিটা বাড়াবো। আর এখন পর্যন্ত যারা কোর্স নিতে চাচ্ছেন তারা দ্রুত নিয়ে নেন কোর্স ফি বাড়ার আগে। কোর্স ফি বাড়ানোর পর কিন্তু আপনাদেরকে নির্ধারিত ফিটা দিয়েই কোর্সটা নিতে হবে। সো এই ছিল কোর্স সম্পর্কে, চলুন আমরা ভিডিওতে চলে যাই।
দেখেন $343.45। দেন হচ্ছে লাস্ট 5 দিন এখানে ইমপ্রেশন, এটা প্রথম দিনে হচ্ছে এই আরেকটু করেন তো ভাই, এদিকে আরেকটু জুম ইন করেন। হ্যাঁ, ওই $125 এটা আরেকটু দেখায় দেন, $125 লাস্ট 5 দিনে।
নিচে নিচে এই যে
আচ্ছা, এবার লাস্ট 30 ডেজে যান তো আপনি, লাস্ট 30 দিনে যান।
লাস্ট 30 ডেজ,
হ্যাঁ,
এই যে এটা লাস্ট 30 ডেজ $343 প্লাস।
আচ্ছা, লাস্ট 30 দিনে হচ্ছে $343 প্লাস আছে। আচ্ছা, এখান থেকে আপনি একটু অডিয়েন্সটা একটু দেখায় দেন ভাই, আসলে কোন অডিয়েন্সগুলো নিয়ে আপনি কাজ করতেছেন।
জি,
এটা হচ্ছে কান্ট্রি, হ্যাঁ,
অডিয়েন্সের এটা তো এখানে নেই।
কান্ট্রিতে যেতে হবে,
কান্ট্রি, হ্যাঁ, এই যে ভাইয়া এটা হচ্ছে অডিয়েন্স, এই বাংলাদেশ।
বাংলাদেশ।
জি ভাইয়া।
আচ্ছা, দেখেন এখানে বাংলাদেশি অডিয়েন্স, অনেকেই মনে করেন যে বাংলাদেশের অডিয়েন্স নিয়ে কাজ করলে একদম লো সিপিএম থাকে। এখানে কিন্তু বায়ের ইন এভারেজ
না আসলে আরেকটা কথা ভাইয়া, বাংলাদেশে $6 পর্যন্ত সিপিএম উঠে, আমি নিজে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই ওই যে 0.00 সেন্ট সিপিএম পায় মাথা নষ্ট হয়ে যায়, আসলে কাজ কেমন করে জানি না।
না, ওটা আমি যখন প্রথমে কাজ করতাম তখন আমারও হইতো, তখন আমার এখন আস্তে আস্তে সিপিএমটা হাই হয়ে ধরেন আমার $3 $4 পর্যন্ত যায়, এটা কাজ করতে করতে হয়েছে।
হ্যাঁ, এখানে আপনার এভারেজ সিপিএম তো কয় ডলার, এভারেজ সিপিএম কয় ডলার আছে দেখেন,
এখন বর্তমানে সিপিএম আছে, ওয়েট আজকের ডেটটা যাই, এই যে
এভারেজ সিপিএম কত আছে? এভারেজ সিপিএম $1 না, এভারেজ সিপিএম $1 প্লাস আছে এখনো, হ্যাঁ, প্রায় $2 কাছাকাছি আছে এভারেজ।
2.6। জি,
তো এখানে বাংলাদেশ অডিয়েন্স নিয়ে কাজ করলে এভারেজ সিপিএম $1 প্লাস থাকলে মোটামুটি ভালো সিপিএম, খারাপ। তো এখানে বাইরের আর্নিংটাও দেখতে পারতেছেন, একদিনে $13, $21, $35, $26, $29, $30, $39, $7, $4, $7, এখান থেকে আপনার আপ হয়েছে। আচ্ছা ভাই, আপনি একটু অডিয়েন্সের উদ্দেশ্যে জাস্ট বলে দেন যে আসলে আপনি কিভাবে কাজগুলো করতেছেন।
আসলে আমি কাজ করতেছি মূলত বিভিন্ন ভাইরাল যে টপিক গুলা বাংলাদেশে বিভিন্ন ভাইরাল টপিক গুলা নিয়ে কাজ করতেছি। ওগুলা হয় কি, আমি বিভিন্ন ফার্স্টে ফেসবুকে আমি ভাইরাল ভাইরাল পোস্টে কমেন্ট করি, ওখানে কিছু পিক দিয়া যে এই ভাইরাল এই নিউজটা জানতে হলে এই টেলিগ্রামের লিঙ্ক দেই, ওই টেলিগ্রামে পাবে। তারপর ওখান থেকে টেলিগ্রামে ফার্স্টে ট্রাফিক নেই, তারপরে টেলিগ্রামে আমি মূলত ওই অ্যাস্ট্রাল লিঙ্কটা ওখানে শেয়ার করি, ডিরেক্ট লিঙ্কের, ওখান থেকে দেন আমি ক্লিক গুলা নেই, এভাবে আমি ট্রাফিক নিতেছি।
আচ্ছা, আপনি কমেন্ট যে করতেছেন, অনেকের প্রবলেম কমেন্ট ডিলিট হয়ে যাচ্ছে ফেসবুকে, এটা কেমনে সলভ করতেছে এটা একটু অডিয়েন্স।
না আসলে আমি ফেসবুকে 20+ log in ID log in করে রাখছি।
ওগুলা হয় কি, মানে একটা দিয়ে সর্বোচ্চ 15টা 20টা এক ঘন্টায়, এর বেশি করাটা ঠিক না। তাহলে হয় কি, আইডি অনেক সময় ব্লক লক করে দেয়, প্লাস বিভিন্ন প্রবলেমই হয়, পেন্ডিং চলে যায়, কমেন্ট রিমুভ করে দেয়। আমার বেলা আমি ফার্স্টে এরকম শিকার হয়েছি, দেন এখন আমি সবকিছু মানে মার্কেটিং একটু মাথায় আইছে, দেখেন এখন ক্লিয়ার ভাবে আমি করতেছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না।
আর যারা নতুনরা ভাই adsterra-তে কাজ করে, যারা হতাশ হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে ভাই আপনার কিছু বলার আছে?
আর ওখানে আর না, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এটাই যে মানে ধৈর্য হারাল চলবে না। মানে আমি ধরেন ফার্স্টে আমার সিপিএম ছিল $1ও ছিল না, 800 700 এরকম ছিল মানে সেন্ট। তারপরে এখন আমার প্রায় $2.5 এর মতো, $3 এরকম সিপিএম অ্যাভেলেবল থাকে। তাইলে মানে সিপিএম লো দেখে অনেকে কাজ ছেড়ে দেয়, এটা আসলে ঠিক না। কাজ করতে থাকলে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
সো আমরা আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য আমরা ফার্স্টলি বলে দিচ্ছি যে আসলে যারা সিপিএম কম কিংবা যাদের আর্নিং কম হচ্ছে, adsterra-তে কাজ করা ছেড়ে দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিংবা তাদের জন্য এই মেসেজটুকু যে ভাই আপনারা কাজ করেন, ধৈর্য ধরে থাকেন, কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা জেনারেট করে নিতে পারবেন। কারণ ভাই হচ্ছে আপনার 30 দিনে যদি $345 ইনকাম করে, তাহলে এটা বাংলাদেশ টাকা অনুযায়ী মোটামুটি ভালো একটা হ্যান্ডসাম একটা ইনকাম। সো এখানে আহামরি যে পরিশ্রম করছে ভাই তেমনও না। ভাই আপনি পার ডে কতদিন মানে কত ঘন্টা করে সময় দিচ্ছেন ইন অ্যাভারেজ?
ভাই আমি প্রতিদিন এভারেজ 4-5 ঘন্টা করে কাজ করি। এটা ধরেন আমি কিরকম কাজ করি, আমি অত একটা না, মানে হাঁটা চলার উপরে মানে কাজ করতে থাকি এরকম, নর্মালি ঘুরি ফিরি কাজ করি,
মানে একটা আছে না যে একদম লাগাতার কাজ করতেছেন ওইরকম না, জাস্ট আপনার কাজের ফাঁকে ফাঁকে করে ফেলতেছেন, এটাই তো?
ওরকম না। জি ভাই, আমার সব কাজই চলতেছে, দেন এটাও পাশাপাশি চলতেছে।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আর আমাদেরকে ইয়া করার জন্য, রিভিউ দেওয়ার জন্য। সো আশা করি ভালো থাকবেন। সো এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখেন। কথা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।